লেগে গেছে ওরস বিরিয়ানির বাতাস, যে কারণেই তো নোয়াপাড়ায় দেখতে পারতেছেন হযরত হোসেন শাহ ওরস বিরিয়ানি মেজবানি মাংস। ঠিকানাটা হচ্ছে মধ্যম হালিশহর, নোয়াপাড়া, শেখপাড়া কবরস্থানের মোড়, দোপার দিঘির পার। আর এই বিরিয়ানির দোকানটা দিছে ভাইয়ারা, আমরা একটু ভাইয়ার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি তো বিরিয়ানি কিনলেন?
হ্যাঁ, জি জি।
বিরিয়ানি কিনলেন? কি কি মনে হচ্ছে, আজকে তো ওনাদের উদ্বোধন, কি মনে হচ্ছে?
এখনো পর্যন্ত তো ভালো, আলহামদুলিল্লাহ, সুশৃঙ্খল ভাবে চলতেছে। ফ্লেভারে বোঝা যাচ্ছে স্বাদ হবে, মেজবানি ফ্লেভারটা পাচ্ছি আর কি।
স্বাদ হবে। আপনাদের এই অত্র এলাকায় ওরস বিরিয়ানির দোকান দিল, কেমন লাগতেছে এখন?
ভালো লাগতেছে, ভালো লাগছে আলহামদুলিল্লাহ, খুব উৎসাহিত সবাই, উৎসাহিত সবাই, খুব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
দামের দিক থেকে কেমন লাগতেছে?
মেজবানি মাংস 800, অন্য জায়গায় 900, 950, এখানে 800 টাকা, 1 কেজি 300, 2 কেজি 500। আলহামদুলিল্লাহ রেটও ভালো আছে, এখনো পর্যন্ত ফ্লেভারটা ভালো পাচ্ছি, বাকিটা রিভিউ ইফতারের পরে দিব, খাওয়ার পর।
খাওয়ার পরে। আচ্ছা, আমরা একটু একটু মালিকের সাথে কথা বলার চেষ্টা করি, উনি খুব ব্যস্ত দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ভাইয়া
একটু কথা বলি আপনার সাথে। আজকে আপনারা তো উদ্বোধন, কেমন কেমন সাড়া পাচ্ছেন?
হ্যাঁ ভাইয়া, ইনশাল্লাহ ভাইয়া, কাস্টমারদের কথা বলতে পারতেছি না, সবাইকে আমন্ত্রণ।
আচ্ছা, আমরা তাহলে পরে কথা বলবো।
হ্যাঁ।
ওকে ওকে।
গরুর মাংস দে বিরিয়ানি ভাত না, মোটামুটি ভালো আছে, ভালো আছে, ফিরি ফিরি জি জি জি।
ফ্রি। ভাই, আপনি কি কিনলেন?
ভাইয়া গরুর মাংস নিছি।
মেজবানি মাংস।
জি ভাইয়া।
দাম কেমন পড়লো?
দাম আমি না 8 কেজি নিছি।
8 কেজি।
জি।
কি মনে হয় জিতছেন?
জিতছি আলহামদুলিল্লাহ।
জিতছেন?
জি।
ঠিক আছে। ভাইয়া কি নিলেন?
এই তো বিরিয়ানি আর মাংস।
বিরিয়ানি আর মাংস। এই যে ওরস বিরিয়ানি আপনাদের এলাকায় চলে আসলো, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
এখানে খাওয়ার ইয়া ছিল, এখন তো খাওয়ার চেয়ে পার্সেল বেশি চলে যাচ্ছে, মানুষ এখানে জমায়েত হয়ে গেছে, এখনো দিতে পারতেছে না। এরকম প্রতি বছর আসলে দরকার আমাদের এলাকায়।
এলাকার বড় ভাইরা করতেছে, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। মইজ্জারটেক যাইতে হচ্ছে না ওরস বিরিয়ানি খাওয়ার জন্য। এখন যে ফ্লেভারটা পাচ্ছি মেজবানির মাংসের ফ্লেভারটা, মনে হচ্ছে যে ভাই মাংসের ভিতর ডুব দিয়ে এরকম মনে হচ্ছে। আর তো ওরস বিরিয়ানি খাওয়ার পর বুঝতে পারবো কিরকম ফ্লেভারটা কিরকম হয়েছে।
আমরা অনেক আনন্দিত এই জিনিসটা।
কি নিতে আসছেন এখানে?
আমরা বিরিয়ানি নেবো আর গরু নেবো।
গরু নিবেন?
জি।
আচ্ছা, এটা কি আপনাদের পরিচিত নাকি?
আমাদের পরিচিত, আমাদের বড় ভাই রাশেদ ভাই, আমাদের রাশেদ ভাই পক্ষ থেকে এই আয়োজনটা করা হয়েছে। আমাদের বক্কর ভাই, নাজম ভাই, ওরা সহযোগিতায় আমাদের এই মেজবানি আয়োজনটা করা হয়েছে।
আমাদের হাতের রান্না ইনশাল্লাহ আল্লাহ রহমত সর্বদিকই ভালো, সর্বদিকই নাম করে, সর্বদিকে আমি কাজ করি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহ আলম।
কত বছর বাবুর্চি ছিলেন?
আমার বাবরচি কামের বয়স এই 27 বছর।
27 বছর।
জি।
আচ্ছা, এখানে যে বিরিয়ানি রানলেন, এখানে কি মনে হচ্ছে মানুষ খেয়ে কেমন?
এখন মানুষ ইনশাল্লাহ আল্লাহ রহমত সবসময় ভালো বলে, এখনো ভালো বলবে।
ও হুমায়ুন লেখা তো হুমায়ুন
ভাই, ইবে 110 টিকা ইবে না ভাই, ধরো তিন দইবে।